প্রভুপাদ হিরণময় গোস্বামী মহারাজকে প্রভুপাদ হিরণময় গোস্বামী মহারাজকে আটকে রাখা হয়েছে। কমপ্লাই হয়ে যাবার পরও কোনো
আজকে হিন্দুরা যদি একজোট না হতে পারেন তাহলে এমন একটা সময় আসবে বাংলাদেশ থেকে পরিস্থিতি খারাপ হবে, পশ্চিমবাংলার অবস্থা তা করতে পারবে। আজকে ভারত যারা সনাতনী, যারা কট্টর সনাতনী, যাদের গায়ের মধ্যে সনাতনী রক্ত বইছে, তারাই কিন্তু মুখ খুলছে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। তো সবাইকে Jago Hindu Sonatoni ইউটিউব চ্যানেলে সুস্বাগতম জানাচ্ছি। তো আমার আরও অলরেডি দুটো চ্যানেল রয়েছে। তো আমি ভাবছি যে যেভাবে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে আমাদের হিন্দুদের উপর নির্যাতন চলছে, বাংলাদেশে বলেন আর আপনি পশ্চিমবাংলায় বলেন বা পৃথিবীর যে কোনো প্রান্তে বলেন, তো হিন্দুদের নিয়ে একটা প্রতিবাদ করার জন্য একটা এক্সট্রাভাবে আমি একটা ইউটিউব চ্যানেল ওপেন করেছি। তো এই ইউটিউব চ্যানেলটার নাম হলো Jago Hindu Sonatoni, মানে আপনারা হিন্দুরা জাগুন, এই জাগানোর জন্যই আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করেছি। তো রিসেন্টলি আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে হিন্দু নির্যাতন চলছে, হিন্দু তোষণ চলছে। তো কিছুদিন আগে সে চিন্ময় প্রভুকে মিথ্যা মামলা আসামি করে বাংলাদেশের সরকার তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো সেই নিয়ে পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় আমাদের হিন্দু ভাই ভাই বোনেরা একটা শান্ত মিছিল বের করেছে, প্রতিবাদ মিছিল। এবং এখানে আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার অনেক সন্ন্যাসী মহারাজ এবং অনেক সাধু সন্তরও ছিল। তো আমরা আজকে হিন্দুরা এমন একটা প্রাণী হয়েছি, এমন একটা জাতি হয়েছি যেখানে আমাদের ভোট ব্যাংক, যেখানে আমাদের রাজনীতি, যেখানে আমাদের স্বার্থ আছে, ওখানেই আমরা দৌড়াচ্ছি। আপনি বিশ্বাস করবেন না যে এমন একটা সমাজ পশ্চিমবাংলার মধ্যে এমন একটা মানে নোংরা রাজনীতি চলছে, যেখানে হিন্দুদের যদি কোনো কিছু পূজা হয়, হিন্দুদের কোনো মিছিল হয়, হিন্দুদের জন্য কোনো আন্দোলন হয়, তাহলে মমতার পুলিশ উঠে পড়ে লাগে। মমতার পুলিশ কি পাকিস্তানের পুলিশ নাকি বাংলাদেশের পুলিশ? আজকে হিন্দুদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, হিন্দুদেরকে যেভাবে আক্রান্ত করা হচ্ছে বাংলাদেশের মধ্যে, সেই নিয়ে তারা একটা শান্ত মিছিল আন্দোলন করেছে শুভেন্দু অধিকারী এবং আরও অনেক সাধু সন্ত ছিল এবং আমাদের হিন্দু ভাই বন্ধুরা রয়েছিল পশ্চিমবাংলা থেকে, তাদেরকে আটকাচ্ছে, তাদেরকে মারধর করার জন্য প্রয়াস করছে, ব্যারিকেড লাগিয়ে দিচ্ছে। এটা কি পাকিস্তান হয়ে গেছে পশ্চিমবাংলা, নাকি বাংলাদেশ হয়ে গেছে? এখানে কি হিন্দুদের অধিকার নেই? আজকে একশো কোটি হিন্দু সনাতনী ভারতবর্ষে রয়েছে, আর হিন্দুদের জায়গাতে হিন্দুদের কোনো স্বাধীনতা নেই, হিন্দুরাই কোনো প্রতিবাদ করতে পারছে না, হিন্দুরাই মুখ খুলতে পারছে না। এটা কোন দুনিয়াতে আপনারা রয়েছেন? আজকে মমতার পুলিশ মানে কি বলবো, আরে ভাই আপনারাও কিন্তু হিন্দু, আপনারা কিন্তু এ ভারতীয়। আজকে মুসলিম সমাজ যেভাবে একটা চক্রান্ত সাজাচ্ছে, আজকে বাংলাদেশে যেভাবে হাল হচ্ছে, পশ্চিমবাংলার হালটা একদিন এরকমই হবে। পশ্চিমবাংলার মধ্যে মুর্শিদাবাদের কদিন আগে একটা আন্দোলন হচ্ছে, মুসলিমরা হিন্দুদের বাড়িতে হামলা করেছে। আজকে ভারতবর্ষের মধ্যে যে জঙ্গিগুলো আছে, এইগুলো জঙ্গিদেরকে আমাদের ভারতের গভর্নমেন্ট যদি ঠিক না করে, তাহলে বাংলাদেশের জঙ্গিদেরকে কি করতে পারবে? আজকে ভারত যারা সনাতনী, যারা কাট্ট সনাতনী, যাদের গায়ের মধ্যে সনাতনী রক্ত বইছে, তারাই কিন্তু মুখ খুলছে। আজকে আমাদের ভাই, আমাদের মা বোনদের উপরে বাংলাদেশে যেভাবে অত্যাচার করছে, যেভাবে তারা আক্রান্ত করছে, রাত্রেবেলা তারা ঘুমাতে পারছে না, মন্দির হামলা, ভাঙচুর, মারপিট, এগুলা কত হিন্দুরা চুপ করে থাকবে? আজকে পশ্চিমবাংলার কিছু সেকুলার হিন্দুগুলো আছে, হিজড়ার মতো হয়ে গেছে তারা। হ্যাঁ, তারা হিন্দুদের যদি কোনো ক্ষতি হয়, হিন্দুদের উপরে আক্রান্ত হয়, তখন তারা প্রতিবাদ করতেও জানে না, আর কেউ যদি প্রতিবাদ করতে আসে তা তাকে কি করে, তাকে রুখে দাঁড়ায়, তাকে প্রতিবাদ করতে বাধা দেয়। তো আপনারা দেখুন কি অবস্থা হচ্ছে।
সেকেন্ড বার কেন আনলেন? সেকেন্ড বার কেন আনলেন?
এটাই সত্য হয়, এবার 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 ভালো করে শুনুন, এটাই ঠিক হয়, আমাকে অ্যারেস্ট করুন,
করে নিন, অ্যারেস্ট করে নিন, দেখি অ্যারেস্ট করে নিন, করে নিন, অ্যারেস্ট করে নিন, করুন না।
কমপ্লাই হয়ে
যখন কমপ্লাই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকাল থেকে গুরু মহারাজকে, প্রভুপাদ হিরণময় গোস্বামী মহারাজকে প্রভুপাদ হিরণময় গোস্বামী মহারাজকে আটকে রাখা হয়েছে। কমপ্লাই হয়ে যাবার পরও কোনো কারণ নেই, কোনো ইস্যু নেই।
তো আপনারা দেখতে পেলেন, এ হলো মমতার পুলিশের কাণ্ড। একজন ওই হিরণ মহারাজ নামে রয়েছে পশ্চিমবাংলায়, তো উনি এই হিন্দুদেরকে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে সে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। ওনাকে কোনো দোষ করেনি, শুধু শুধু মমতার পুলিশ উনি আনন্দবাজারে উনিকে আটকায় রেখেছে এক ঘন্টা যাবৎ। এটা কোন দেশে বাস করছেন আপনারা? আপনারা হিন্দুরা যদি এখন না জাগেন তাহলে হিন্দুদের অস্তিত্ব কোথায় যাবে আপনারা কি ভেবেছেন? আজকে যারা বাঙালি হিন্দু রয়েছেন তাদেরকে জাগাচ্ছি, নন বেঙ্গলি হিন্দুরা সব জেগে আছে, নন বেঙ্গলি হিন্দুরা তারা ঘুমাচ্ছে না, তারা জেগে আছে। আজকে পশ্চিম বাংলার মতো একটা জায়গার মধ্যে যেখানে হিন্দু হিন্দুদের অস্তিত্ব একটা মানে ডুবানের মতো হয়ে গেছে, ডুবে যাচ্ছে, কি পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। হিন্দুরা কোনো মন্দিরে পূজা করছে না, করতে পারছে না, হিন্দুরা কোনো কথা বলতে পারছে না, মমতার পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে একটা কথা হলো, আপনারা হিন্দুরা জাগুন, একত্রিত হন। আপনাদের যদি বাঁচতে চান, আপনারা যদি নিজেদের স্বাধীনতা ফিরে পেতে চান, তাহলে হিন্দুদের একজোট হওয়া উচিত। আজকে হিন্দুরা যদি একজোট না হতে পারেন তাহলে এমন একটা সময় আসবে বাংলাদেশ থেকে পরিস্থিতি খারাপ হবে, পশ্চিমবাংলার অবস্থা। তো আপনারা হিন্দুরা একত্রিত থাকুন। আর মমতার পুলিশকে আমি ধিক্কার জানাই, আপনাদেরও ছেলে মেয়ে আছে, আপনারাও কিন্তু হিন্দু। মুসলিমদের যে প্ল্যানিং, যে অন মুসলিমদেরকে তারা মানুষ মনে করে না, তারা কাফের মনে করে। আপনিও, আপনাকেও কাফের মনে করে, আমাকেও কাফের মনে করে। তো আজকে আপনি ওদের দল দাসত্ব করছেন, ওদেরকে সাপোর্ট করছেন, ওদের যখন ক্ষমতা আসবে তখন আপনার মতো লোকদেরকেও তারা শয়তান ভাববে, কাফের ভাববে, আপনাদেরকে অত্যাচার করবে। তো এই জন্য হিন্দুরা একত্রিত হন, হিন্দুরা জাগুন, এখনই জাগার সময়, না হলে আপনাদের অবস্থা খুবই খারাপ হবে। আর পশ্চিমবাংলা যারা ইয়াং জেনারেশন রয়েছেন, ইয়াং যারা আমার ভাই বন্ধুরা রয়েছেন, হিন্দু ভাই বন্ধুরা, আপনারা জেগে উঠুন, প্রতিবাদ করুন, না হলে আপনাদের অস্তিত্ব এমন একটা জায়গা আসবে তখন আপনাদের অবস্থা খুবই খারাপ দিকে যাবে। এই জন্য হিন্দুরা জেগে উঠুন, একত্রিত থাকুন, সে নিয়ে আমি আর প্রতিবাদ করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Jago Hindu Sonatoni ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পারি আপনাদের মাঝে এসে এবং আপনাদের মাঝে এসে প্রতিবাদ করতে পারি। তো সবাইকে ধন্যবাদ, জয় শ্রীরাম, ভালো থাকুন।